হ্যালো গাইস, হ্যাপি হোলি। তো দেখতে পাচ্ছ আমাদের যা অবস্থা, আমি তো তাকাতেই পাচ্ছি না। দেখো তো বিয়াই এসেছিল, ওরা আমাদেরকে সবাইকে দেখো হুলি দিয়ে ভূত করে দিয়ে গেল। আর কাকিমার অবস্থা দেখো, আর এখানটাতে দেখো মনে হচ্ছে 1 কুইন্টাল হুলি পড়ে আছে। কাকিমা ঝাড়ু দিয়ে নিচ্ছে দেখো, না হলে সব ঘরে চলে যাবে তাই। আর তোমরা সবাই আমার ভিডিওটি দেখো, সারাটা দিনে কত হুলি মাখি আর কতটা মজা হয়।
তো তারপরে তো আমরা দেখো ভূত হয়ে গিয়েছি, বাড়িতেই এমন হাল করলো সবাই এসে আমাদের। তো চলো বাকি ভিডিও তো আছেই পড়ে এখনও দেখার মতো। প্রথম চান্সেই দেখতে পাচ্ছ আমাকে সবাই মিলে পেয়েছে আর কি। হয়তো আমি একজন মহান ব্যক্তি যে আমাকে রং না দিলে হয়তো কারোরই হোলিটা সম্পূর্ণ হবে না, কিন্তু এটাতেই আমি অনেকটা খুশি যে সবাই আমার সঙ্গে হোলি খেলছে, আমিও খেলছি। আর সেই আনন্দে আজকে বাড়ি থেকে লাস্টে বেরিয়ে পড়লাম হাতে কিছু রং নিয়ে। আমি, বড়দি, কাকিমা, আর পিছনে আছে মা, আর এদিকে আছে অর্পিতা। তো চলো গিয়ে দেখি আগে রাস্তার অবস্থা। আর তারপরে তো বাড়ির সামনে মোড়টাতে চলে এসেছি। আর এসে এই যে দেখো সবাই মিলে অপেক্ষা করছিল আমাদের, আর কাকিমা তো আমাকে ভূত করেই দিল। তারপরে তো এই যে আমরা সবাই মিলে একটু নাচানাচি করছিলাম, এখানটায় টেনে নিয়ে আসলো। আর এই যে আমার মাসি গালে মুখে তো দিলই, হাতেও দিয়ে দিল, কি আর বলবো। তো এভাবেই অনেকটাই মজা করছিলাম এখানটায়। প্রত্যেক বছর আমাদের এখানে হোলিতে এরকমই মজা হয়, আর আমাদের এই মজাগুলো অনেক স্মৃতি হয়ে থেকে যায়। সবাই সবার জন্য অপেক্ষা করি, আর সবাই কখন একসাথে হব এই অপেক্ষা করি। আর তারপর কিন্তু ওখান থেকে সোজা চলে গেলাম একটা ঠাকুমা বাড়িতে। আর ঠাকুমা বাড়িতে এসে এই যে দেখো খেয়ে নিচ্ছি, যেটা খেলে আর কি শরীরে শক্তি হয়। ছেলেরা তো সবসময় খায়, তো আমরা তো সবসময় খাই না, কিন্তু হোলিতে একটু খেয়ে নিলাম আর কি, উপোস ভাঙলাম যাকে বলে, না হলে কেমন হয়। তো তারপরে খেয়ে দিয়ে এই যে দেখো প্রচুর ঝাল লেগে গেছে। আর এখানটায় যে কাকি, একটা বোন আছে অর্পিতা, তারপর একটা ভাস্তি, ঠাকুমা, সবাই মিলে আমরা আর কি বেরিয়ে চলে আসলাম। এখন চলে আসছি আমাদের বিয়ানিদের বাড়িতে, মানে অর্পিতার বাবার বাড়ি পাড়াতে। তো এই যে এখানে এসে সবাইকে তো ভূত করে দিচ্ছি, আর আমাদের অবস্থা তো দেখে বুঝতেই পারছো, আমাকে যে সবাই মিলে পেয়েইছে, কথা আগেও বলেছি, এখনও বলছি। তো এই যে দেখো আমার মা কিন্তু অর্পিতার জেঠিমাকে দিয়ে নিয়ে চলে আসে অর্পিতাদের বাড়িতে। আর এই যে এটা হচ্ছে মা, ওই মা মানে অর্পিতার মা। তো কাকিমা সবার আগে একটা টুল এনে দিয়ে বললো এখানে বসতে, তারপরে নাকি ভূত করে দিবে রং দিয়ে। তো যেহেতু মা ওই মা চান করেছে তাই জন্য আর বসবে না, কিন্তু তারপরেও কি কি মানা যায়। আর কাকিমা দেখো চান করেছে, তবু মাথার মধ্যেই সবার আগে রং দিয়ে দিল। আর তারপরে বাকি ভূত মা আর কাকিমা দুজনে মিলে কি আর বলবো, এমন নাজেহাল অবস্থা করে দিল সবাই মিলে। আর এই যে এখন হচ্ছে আমাদের পালা। এই যে আমার একটা বিয়ানি শুধু মুখ ঢেকে থাকে রং দিব বলে, আর এই যে আমার ছোটো বিয়ানি আমাকে রং দিয়ে গেল। তারপরে তো এই যে এখানটায় চলে আসছি, এখানে কিছু বৌদি ছিল। আর এখানে আমাকে দেখো কি হাল করলো। সব থেকে লেটেস্ট ঘটনা যেটা হলো এই যে এখন দাঁত তো বোঝাই যাচ্ছে না, এত কালারিং হয়ে গেছে। তো তারপর আমার বদ্দিও আমাকে আরও একটু দিয়ে নিয়েছে, তো আমার এখান থেকে বদ্দিকে একটু দিয়ে নিলাম। আর বিয়ানিটা কি বলবো, সবাইকে পেয়েছে, আমাকে আর বদ্দিকে, দুজনই আমরা বিয়ানি।
তো যাই হোক, আমাদের তো ভূত করে দিয়েছে। তারপরে চলে আসি একটা দিদি বাড়িতে, তো দিদিকেও ভূত করে দিলাম। আর এই যে এদিকে ছিল দাদা, তো দাদার শরীর ভালো ছিল না বলে দেইনি। আর দিদি এসে হয়তো একটু অন্যরকমভাবে রঙটা দিতে চাচ্ছিলো, কিন্তু ক্যামেরা ছিল জন্য দিতে পারেনি। যাই হোক, তো ওইখান থেকে বেরিয়ে আমরা চলে আসি। আসার পরে এই যে দেখো সব ছেলে পিলে মিলে প্রচুর মজা করছি আর প্রচুর নাচ গান হচ্ছে, বক্স নিয়েছি, কিন্তু যেহেতু আমরা অনেকক্ষণ থেকে মজা করছি তাই সবাই ঘায়েল হয়ে গিয়েছি। তো এখন আমরা একটু বসে রেস্ট করছি আর কি। তো তারপরে মোটামুটি আমাদের খেলা শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে দোকান থেকে আমরা একটা ম্যাঙ্গো জুস নিয়ে নিলাম, কারণ অনেকক্ষণ থেকে নাচানাচি করছি, খুবই গরম লেগে গেছে। তারপরে তো বাড়ির সামনে এসে বসে পড়েছি। আর এখানে দেখো আমার বড়দিকে কি সুন্দর ছোট্ট বিড়ালের মতো করছিল, তো ভালোই লাগছিলো অবশ্য। তোমাদের কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক,
হ্যালো গাইস, তো দেখো আমাদের হোলি খেলা শেষ হয়েছে। আর এখন দেখো আমাদের যা অবস্থা, যে যেখানে পাচ্ছি সেখানে বসে পড়েছি, বাড়িতেও ঢুকার সময় নেই। আর এখানে দেখো আমার মাথার যা অবস্থা হয়েছে, নিয়ে নিয়ে দেখো প্রচুর মাথার থেকে ঝুরঝুরিয়ে দেখো ওগুলো কি পড়ছে। তো সত্যি বলতে জানি না এগুলো কতক্ষণে যে আমি এগুলো সব ধুবো। তো চেষ্টা করছি চান করার জন্য, কিন্তু জানি না কি যে হাল হবে। দুদিন থেকে আমরা হোলি খেলছি। তো চলো তোমরা সবাই আমার ভিডিওটি দেখো, আর তাহলে বুঝতে পারবে আমরা কতটা মজা করলাম আর এখন কি করছি বা পরে কি করব। বাই।